হ্যাঁ রাজা বাবু, হ্যাঁ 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 রাজা বাবু, হ্যাঁ।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ এসাক আলী।
এই গরু কি আপনি পালছেন?
হ্যাঁ আমি বলছি।
আপনার গাভীর পেট থেকে হয়েছে না কি না?
হ্যাঁ গাভী গাভীর ফেট কইছে গলির পাশে।
ও গরু তো মাশাআল্লাহ। নাম রাখছেন কি ভাই এটা?
নাম রাখছি রাজা বাবু।
রাজা বাবু।
রাজা বাবু।
তাহলে এটা আমাদের ময়মনসিংহের রাজা বাবু নাকি?
হ্যাঁ, ময়মনসিংহের রাজা বাবু।
দর্শক দেখতে পাচ্ছেন উনি একজন মানে অতটা সচ্ছল ব্যক্তি না, শখের বশত একটা গরু পালছে। তো এটার নামও দিছে সে রাজা বাবু। এবার কুরবানিতে মার্কেটে তোলার ইচ্ছা আছে। তো বারোশো কেজি প্লাস না, বারোশো তেষট্টি কেজি।
হ্যাঁ, বারোশো পিস।
তো দেখতে পাচ্ছেন এটা দেশি খাবার খাওয়ায় উনি। গরুটা অনেক শখের। যদি কোনো মানে কিনতে কেউ আগ্রহী থাকেন তো অবশ্যই আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, স্ক্রিনের নাম্বারে আপনারা সবাই যোগাযোগ করবেন। ধর গরুটা একটু ঘুরায় দেখাও রাফি, মাথাটা এদিকে করেন। যদিও আপনার এটা আহ গরুটার জাত হইতেছে হলস্টিন ফ্রিজিয়ান, এটা দেশি গরুর পেট থেকে হইছে। তো বিশাল দেহ। বয়স কয় দাঁত হইছে?
বয়স চারটা।
চার দাঁত না?
হুম।
দেশি খাবার খাওয়ান তো নাকি?
হ্যাঁ, দেশি খাবার খাবাই।
কোনো ইনজেকশন টিনজেকশন এসব অবৈধ কোনো কিছু দেওয়ার নাই?
না, কিন্তু ইঞ্জেকশন দিছি না, কিন্তু শরীর ফোলার ওষুধ খাওয়াইছি না, এটা না তারা খাওয়াইছি এই কলা, ভাত, ভুসি এগুলা, এই কমলা আপেল কম কম খাওয়াইছি আর কি।
আচ্ছা ঠিক আছে। রাফি এদিকে ঘুরে আয় একটু। আপেলও খাওয়ান?
হ্যাঁ, আপেল খাওয়াইছি। হ্যাঁ রে, হ্যাঁ,
গরিব মানুষ, আপনি নিজেই তো আপেল খাইতে পারেন না, শখ করে গরুরে আপেল খাওয়াইতেছেন,
না খাইলেও কিন্তু সব করে খাওয়াইছি। লুটি খাওয়াইছি, সুন্দর লুটি, হ্যাঁ, সুন্দর লুটি খাওয়াই।
তন্দুর রুটিও খাওয়ান। আচ্ছা যা হোক, তো এটার দাম কেমন চাইতেছেন কাস্টমার?
দাম চাইতেছে, আমার গরুটার ওজন হইলো বারোশো তেষট্টি কেজি ওজন।
আচ্ছা
আমি দাম চাইতেছি, আমি সীমিত দাম বারো লাখ টাকা হইলে আমি বেচে লাগবো।
বারো লক্ষ টাকা দাম চাইতেছে। দর্শক আপনারা শুনতে পাইলেন উনি কৃষক মানুষ। আপনার নামটা বলেন আবার।
আমার নামটা হইলো মোহাম্মদ এসাক আলী,
আচ্ছা আপনার গ্রামের নাম বলেন।
চরা হাসা দিয়া।
চরহাসাদিয়া গ্রাম, এটা হচ্ছে ময়মনসিংহ সদর, চার নং পরানগঞ্জ ইউনিয়ন। আমি স্ক্রিনে ওনার নাম্বারটা দিয়ে দিব, প্লাস সম্পূর্ণ ঠিকানা দিয়ে দিব। যদি কেউ কিনতে আগ্রহী হন অবশ্যই ওই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আসলে আমরা ফানি কন্টেন্ট করি। তো বাজারে দেখা হয়েছিল, ভাই বেশ কয়েকদিন ধরে বলতেছিল, যেহেতু দেখতেছেন আমরা লুঙ্গি টুঙ্গি পরে আয়া পড়ছি আর কি, গ্রামের মানুষ। তো গরুটার জন্য সবাই দোয়া করবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এটা।